নতুন বছর এর প্রীতি ও শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। যদিও পয়লা বৈশাখ আসলে প্রীতি শুভেচ্ছা আর যাই হোক, হ্যাপি নিউ ইয়ার সকলকে। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন এবং যথারীতি আপনাদের প্রিপারেশন চালিয়ে যাচ্ছেন। গত দিন কিন্তু আমরা জানি ডাব্লিউবি কনস্টেবলের যারা এক্সাম দিয়েছিলেন তাদের কিন্তু রিভাইজ যেটা রেজাল্ট বলতে পারি, এর আগের একটা রেজাল্ট বেরিয়েছিল, কিন্তু তার পরে যেটা কিছু কারেকশন করা ছিল, আপলোড কাস্ট সার্টিফিকেট এদের এই ব্যাপার ছিল আপলোড করা সঠিকভাবে, তারপরে কিন্তু রেজাল্ট বেরিয়েছে। যারা পিএমটিতে ডাক পেয়েছেন তাদেরকে শুভেচ্ছা, পাশ করুন এবং প্রস্তুতি নিতে থাকুন। আজকে দুটো টপিকের উপর আলোচনা করব। বাইরে যে বক্স বাজছে, হয়তো সাউন্ড ডিস্টার্ব হতে পারে, জানেন তো কপিরাইটে চলে আসে মিউজিকের জন্য। যাই হোক একটু ম্যানেজ করে নেবেন। আর ইউটিউবের রিকোয়েস্ট করবো যে আজকের যে বক্সে বাজছে সেই যদি মিউজিক চলে আসে তাহলে কপিরাইট দেবেন না প্লিজ। আজকে টু টপিক্সের উপরে আলোচনা করব। আমাদের যেটা current affairs এর টপিক্স, সেই টপিক্সের উপর আলোচনা করব। টু টপিক্স, ফার্স্টে যে টপিক আছে আমাদের, ফার্স্টে টপিকে চলে আসবো আমাদের রাজ্যের, আমাদের পশ্চিমবঙ্গের আর কি, রাজ্যের প্রথম মহিলা সচিব। ইনি কিন্তু আমাদের প্রথম মহিলা সচিব হলেন, সচিব কে হলেন? ফার্স্ট টপিক। এবং সেকেন্ড টপিক আমাদের নাম্বার 2, প্রলয় মিসাইল। ভারত শস্ত্র দুনিয়ায় কিন্তু জায়গা করতে চাইছে, এটা কিন্তু বাস্তব, কারো কাছে লুকানো নেই। শস্ত্র বাজারে কিন্তু মার্কেট প্রতিস্থাপন করতে চাইছে দেশের প্রতিরক্ষা, আর প্রতিরক্ষায় নিজেদের যে দেশি প্রযুক্তিকে কাজে লাগাতে চাইছে এবং দেশি প্রযুক্তির উপরে দেশবাসীর এবং সেই সঙ্গে সঙ্গে বহির্বিশ্বের যে লোকজন আছে যাদেরকে প্রতিরক্ষার জন্য, সেফটির জন্য এরকম ডিফেন্স সিস্টেম দরকার বা শত্রু নাশক কিছু মিসাইল দরকার, সেই রকম ব্যক্তিদের যাদের সাহায্য দরকার তাদেরকে, তাদের ভরসা অর্জন করার জন্য মেড ইন ইন্ডিয়া যে কতটা ভরসামন্দ বলতে পারি, বিশ্বাসযোগ্য প্রতিরক্ষা ক্ষেত্রে, ডিফেন্স ক্ষেত্রে, তার কিন্তু সফলতা পেয়েছেন। আজকে মিসাইল, প্রলয় মিসাইল লঞ্চ করেছেন। কোথা থেকে করেছেন সেই বিষয়ে জানলে এর রেঞ্জ কত, পাওয়ার কত, সবকিছু আলোচনা লঞ্চ হয়েছে। টু টপিকের মধ্যে প্রথমে বলে দিই যেটা শর্ট আছে আমাদের, রাজ্যের প্রথম মুখ্য সচিব হলেন, মহিলা মুখ্য সচিব হলেন, মুখ্য সচিব কিন্তু মহিলা সচিব, মুখ্য সচিব হলেন কে? নন্দিনী চক্রবর্তী।
নন্দিনী চক্রবর্তী। খেয়াল রাখবেন, নোট ডাউন করে নিন, এটা শর্ট এইভাবেই আসে যে রাজ্যের প্রথম মহিলা মুখ্য সচিব কে হলেন। আর মনোজ পন্থ যিনি ছিলেন তিনি হলেন কে? মুখ্যমন্ত্রীর প্রধান সচিব হয়েছেন। এবার প্রলয়ের বিষয়ে আলোচনা, এইগুলো প্রজেক্ট রেডি ছিল, এখন শুধু লঞ্চ করা বাকি, রেডি করা, লঞ্চ করো, রেডি করো, লঞ্চ করো। বিশ্বের কাছে আমাদের পৌঁছতে হবে যে শস্ত্র দুনিয়া, যে আমেরিকা, রাশিয়া, চায়না যে বাজার ধরে নিয়েছে, আমরা জানি জার্মানি, ফ্রান্স আছে, সেই জায়গাগুলো যে কত কোটি কোটি টাকা দেশকে প্রফিট করিয়ে দেয়। এবং এই যে বাজারটা আছে কম্পিটিশনের দুনিয়ায়, খুব কম সংখ্যক দেশ আছে, 4-5টি দেশ আছে, সেই দেশের মধ্যে ভারত কিন্তু জায়গা করে নিতে যাচ্ছে। এর আগেই আমরা ব্রহ্মোস মিসাইলের যে টেস্টিংটা দেখেছিল এবং বিশ্বাসযোগ্যতা যে বিশ্ববাসীর কাছে অর্জন করেছিল, তার অর্ডার কিন্তু যে পেয়েছিলেন তাতেই ভারতের হয়তো জিডিপি একটা ভালো জায়গায় পৌঁছে যাবে। এবং এরপরে যে কতগুলো মিসাইল এই যে টেস্ট করা হচ্ছে এবং প্রত্যেকটা ফার্স্ট টেস্টে কি করছে, সাকসেস হয়ে যাচ্ছে। এটা কিন্তু মেড ইন ইন্ডিয়ার একটা বিশ্বাসযোগ্যতার বিষয় থাকবে যে প্রথম দিকে যেইগুলো লঞ্চ করছে সঠিকভাবে কাজ করছে এবং বিশাল ক্ষমতা সম্পূর্ণ। প্রলয় মিসাইল কোথা থেকে ছাড়া হলো? প্রলয় মিসাইল ছাড়া হলো আমাদের ওড়িশা থেকে। এর আগের দিন কি পিনাকা, হ্যাঁ পিনাকা মিসাইল কথা আলোচনা করেছিলাম, এটা ছাড়া হয়েছিল কোথা থেকে? এটাও ওড়িশা থেকে ছাড়া হয়েছিল। এইগুলো খেয়াল রাখবেন, এইগুলো কিন্তু আসে। এবং তার আগেই 23শে ডিসেম্বর যেটা করা হয়েছিল সেটা কিন্তু K4 ছিল, সেটা কোথা থেকে? বিশাখাপত্তনম থেকে, বিশাখাপত্তনম থেকে। খেয়াল রাখবে, পরপর দেখুন 23 তারিখ, তারপরে একদিন আগে আপডেট দিয়েছিলাম, মানে গত দিন ভিডিও করতে পারিনি, যাই হোক, তার আগের দিন হয়েছিল পিনাকা, এবং আজকেই আবার ওড়িশা থেকে কি করে প্রলয় মিসাইল। প্রলয় মিসাইলের রেঞ্জ কত এর দেখুন, এর রেঞ্জটা কম কিন্তু পাওয়ারটা বেশি, গতিটা বেশি, 7500 kilometre speed. Pinaka missile, এই হ্যাঁ মিসাইল হচ্ছে প্রলয় মিসাইলের স্পিড কত? স্পিডটা হচ্ছে 7500 কিলোমিটার। এবং রেঞ্জ কত? রেঞ্জ হচ্ছে আমাদের 500 কিলোমিটার। 500 কিলোমিটারের মধ্যে থাকা সমস্ত টার্গেটকে কিন্তু এত যথেষ্টভাবে মানে সূক্ষ্মভাবে হিট করেছে, সবাই অবাক হয়ে গেছে যে এই যে 500 কিলোমিটারের মধ্যে থাকা 7500 কিলোমিটার স্পিডে ছুটে গিয়ে মিসাইল কিন্তু সঠিকভাবে হিট করছে। আজকে এখানেই শেষ করতে হবে, সকলকে অসংখ্য ধন্যবাদ। এখানে মিউজিক শুরু হয়ে গেছে।